আলহামদুলিল্লাহ, অনেক চেষ্টার পরে অবশেষে এক জোড়া কবুতর ব্যবস্থা করতে পেরেছি। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়া আমিও ভালো আছি। অনেকদিন আগে কবুতরের ঘরটা আমার রেডি হয়ে গিয়েছিল, আপনাদেরকে দেখিয়েছিলাম। আমি কবুতরের ঘরটা নিজের হাতে বানিয়েছিলাম অনেক কষ্ট করে। পরবর্তীতে শুধু বাদ রইল কবুতর। এখন কবুতর যেহেতু আমি চিনি না বা ইতিপূর্বে আমার কবুতর পালার কোনো অভিজ্ঞতা নাই, সেই ক্ষেত্রে আমি কবুতরটা কিনবো, কেমন কবুতর কিনবো বা কোথায় থেকে কিনবো এই বিষয়টা নিয়ে খুবই দুশ্চিন্তায় ছিলাম। তো আপনারা দেখেছেন যে আমার যে ঘর বানানোর জন্য যে হেল্প করেছে আমার ভাতিজা, অবশেষে সে বলল যে কাকা আপনি টেনশন করেন না, কবুতরের ব্যবস্থা আমি করে দিব। পরবর্তীতে এই কবুতরটা কেনার দায়িত্ব তাকেই দিয়ে দিয়েছিলাম আর বলেছিলাম যে কবুতরটা যখন কিনো তখন আমাকে নিয়ে যাও। আমার যাওয়ার উদ্দেশ্য হলো আমি কেমন কবুতর কিনি বা কোথায় থেকে কিনি এই বিষয়টা পুরোপুরি আপনাদেরকে দেখানোর জন্য। যাই হোক, যখন সে কবুতরের খোঁজ পেল তখন আমাকে বলছিল যে কাকা এরকম কবুতর পাওয়া গেছে, চলেন যাই। তো আমি কাজে এত পরিমাণে ব্যস্ত ছিলাম যে আমি বললাম যে আমার পক্ষে যাওয়া কোনোভাবেই সম্ভব না, যে তুমি গিয়ে তারপরে কবুতরটা নিয়ে আসো। তারপরে যে আমার ভাতিজা আর আমার এলাকার যে চাচাতো ভাই আছে ও গিয়ে তারপরে সাথে করে নিয়েই কবুতর জোড়াটা নিয়ে আসে। তো দেখতে পারতেছিলেন যে আমি মাত্রই বিল থেকে কাজ কাম করে তারপরে রেস্টের জন্য বাইরে যে বসার জায়গা আছে সেখানে বসে রেস্ট নিচ্ছিলাম, তখনই সে কবুতরটা নিয়ে আসে। তো মাশাআল্লাহ কবুতরটা দেখে আমার এত পরিমাণে ভালো লাগলো আর সবচাইতে খুশি এইটাই লাগতেছিল যে যাই হোক অবশেষে আমার বাড়িতে কবুতর আসলো। তো কবুতর কেনার আগে অনেকের সাথে পরামর্শ নিচ্ছিলাম যে আমি একদম বাচ্চা কবুতর নিব না একদম অ্যাডাল্ট যে কবুতরটা আছে সেটা নিব। তবে ম্যাক্সিমাম সবাই যারাই কবুতরগুলো লালন পালন করে তারা বলছিল যে আপনি বাচ্চা কবুতর নিয়েন না, বাচ্চা কবুতর যদি নেন তাহলে অনেক দিন আপনাকে পালতে হবে, সেই ক্ষেত্রে আপনার বংশ বিস্তার করতে এটা একটু সময় লাগবে। যার জন্য আমি পরবর্তীতে চিন্তা ভাবনা করলাম বা সিদ্ধান্ত নিলাম সবার পরামর্শক্রমে যে আমি অ্যাডাল্ট কবুতর কিনবো। সেই ক্ষেত্রে এই অ্যাডাল্ট কবুতরটা জোগাড় করতে একটু সমস্যা হয়ে গেছিল, তার কারণ এক জোড়ায় যে কবুতরটা পাওয়া যায় সেটা কিন্তু সহজে ভালো পাওয়া যায় না। তো সেই ক্ষেত্রে এই কবুতর জোড়াটা কিনা হয়েছে এরকমভাবে যে একজনের কাছ থেকে এই পুরুষ কবুতরটা নেওয়া হয়েছে এবং অন্যজনের কাছ থেকে এই মহিলা কবুতরটা নেওয়া হয়েছে। এখন যদি তারা ভালোভাবে জোড়া নিয়ে নেয় তাহলেই আলহামদুলিল্লাহ। যেহেতু এর আগে আমার বাড়িতে কোনো কবুতর ছিল না বা এই ঘরের মধ্যে কোনো কবুতর নেই, সেই ক্ষেত্রে তাদের দুইটাকে এখানে ছেড়ে দেওয়া হয়েছে, তারা যেন একসাথে সুন্দরভাবে থেকে তারপরে অতি তাড়াতাড়ি জোড়া নিতে পারে। ও আরেকটা কথা বলতেই ভুলে গিয়েছি যে আমি যে কবুতর জোড়াগুলো এনেছি এটা কিন্তু একদম খাঁটি দেশি কবুতর। কারণ এর আগে কিন্তু আমি বলেছিলাম যে আমি অন্য দেশি বা হাইব্রিড কোনো জাতের কবুতর লালন পালন করব না, প্রাথমিক পর্যায়ে আমি দেশি কবুতর দিয়ে শুরু করব এবং পরবর্তীতে চিন্তাভাবনা আছে যে দেশিতেই থাকার। কিন্তু এরপরেও যদি মনে হয় যে না কবুতর আমার কপালে সয়ে গেছে বা আমি অন্য অন্য জাতের কবুতর লালন পালন করব বা আমি kobutor palon শিখে গেছি, সেই ক্ষেত্রে আমি অন্য জাতের কবুতর আনতে পারি। কবুতরগুলো যেহেতু জার্নি করে আসছে, এক পরিবেশ থেকে অন্য পরিবেশে আসছে, সেই ক্ষেত্রে তাদেরকে আর বিরক্ত না করি। কবুতর আনার আগেই আমি তাদের জন্য খাবারের ব্যবস্থা করে রেখেছিলাম। আমি বাজার থেকে গম এবং ধান কিনে এনেছিলাম তাদেরকে দেওয়ার জন্য, যেই কারণে এখন তাদের আমি ধান এবং গম একসাথে মিক্স করে একটা পাত্রের মধ্যে দিয়ে দিয়েছি এবং একটা পাত্রের মধ্যে সাদা পানি দিয়ে দিয়েছি। যাই হোক, তারা এখন একসাথে থাকুক, একসাথে থাকতে থাকতেই দেখা গেল যে তারা জোড়া নিয়ে নেবে। তো আমার কবুতর জোড়াটা কেমন হয়েছে, আপনাদের পছন্দ হয়েছে কিনা অবশ্যই কমেন্টে জানাবেন। এরপরে আমি কেমন কবুতর কিনি বা কত জোড়া কবুতর আরও কিনি অবশ্যই আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাবো। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে নতুন কোনো বিষয় নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।